করিয়া কলাই ছিপ, তাও খাইতে স্বাদ হয় দাসী আমার।
এ জনে পিঠা হবে গেল দাসিয়া আমার, এ জনে পিঠা।
ভাদ্র মাসের পাকা তাল নেবে না তিন সাল, তাও খাইতে স্বাদ হয় দাসী আমার।
এ জনে পিঠা হবে গেল দাসিয়া আমার, এ জনে পিঠা।
কোনো যেন পোড়া মাটি নেবে না তিন বাটি, তাও খাইতে স্বাদ হয় গো দাসী আমার।
রানীমা গেল দাসিয়া আমার, এ জনে পিঠা।
হয়ে গেল রে, হয়ে গেল, গেল রে, আমার এ জনম বৃথা হয়ে গেল রে দাসী আমার, এ জনম বৃথা।
রানীমা, আপনার এই জন্ম বৃথা বয়ে যেতে দেব না।
দাসী,
এই বাড়ির মা কাকিমা বৌদিরা আপনার ভালোভাবে সাথ দেবে। কোথায় এই বাড়ির মা কাকিমা বৌদি, পাড়ার মা কাকিমা বৌদিরা যারা যারা আছেন, আমাদের আসলে স্বাদের জোগাড় নিয়ে চলে আসুন এবং স্বাদের দক্ষিণা নিয়ে চলে আসুন। আমাদের রানীমাকে সুন্দর করে স্বাদ খাইয়ে যান। বলে এসো কি আজ রানীমার স্বাদ, আমরা রাজবাড়ির সামান্য দাসী, আমরা আর কি দিতে পারি?
ঠিক বলেছে,
চল, শুনেছি পাশের মাঠে নাকি নতুন নতুন শাক উঠেছে, আমরা গিয়ে কটা শাক তুলে নিয়ে আসি। তা না সে শাক সেদ্ধও দেবো রানীমাকে।
তাই চল, তাই চল দাসী, তাই চল।
ও চলো রামারা, আর সনকা রানী শাক খাবো, শাক তুলিতে যাই, চলো রামারা।
রামারাই সনকরানি সাত খাওয়াবো শাক তুলিতে যাই, চলো রামারাই।
আর বেছে বেছে তুলবো আমরা কুমড়ো শাকের আগা, চল।
চলো রামারাই সনকরানি সাত খাওয়াবো শাক তুলিতে যাই, চলো রামারাই।
আর বেছে বেছে তুলবো আমরা লাউ শাকের ডগা,
চলো রামারাই সনকরানি সাত খাবে যে শাক তুলিতে যাই, চলো রামারাই।
আর বেছে বেছে তুলবো আমরা কচু শাকের আগা,
চলো রামারাই সনকরানি শাক খাবে যে শাক তুলিতে যাই, চলো রামারাই।
আর বেছে বেছে তুলবো আমরা দেশি কচুর লতি, চলো।
চলো রামারাই সনকরানি শাক খাবে যে শাক তুলিতে যাই, চলো রামারাই।
আরে ইলিশ মাছ রেঁধেছি মা দিয়ে সর্ষে বাটা, চলো।
চলো রামারাই সনকরানি শাক খাবে যে শাক তুলিতে যাই, চলো রামারাই।
আর পুঁটি মাছ রেঁধেছি মা দিয়ে পেঁয়াজ কুচি, চলো।
রাই সনকরানি শাক খাবে যে শাক তুলিতে যাই চলো রাঙারাই।
আরে 12 মাসের 12 ফলারে ভাদ্র পাকা তালে চলো রাঙা।
শাক তুলিতে যাই চলো রাঙারাই।
আরে বাটি ভরে দিয়েছি মা বাসি চুলের ছাই চলো।
চলো রাঙারাই সরকরানি সাত খাওয়াবো সাত তুলতে যাই চলো রাঙারাই।
আরে সাধের বেলা পার হয়ে যায় দেরি তো সহে না চলো রাঙা।
সাত খাওয়াবো সাত তুলতে যাই চলো রাঙারাই।
ও তোরা আইলো সখী সবে মিলে রাজবাড়িতে যায়। তোরা
আইলো সখী সবে মিলে রাজবাড়িতে যায়।
ও তোরা আইলো সখী সবে মিলে রাজবাড়িতে যায়।
আইলো সখী সবে মিলে রাজবাড়িতে যায়।
ওই এই বাড়ির এই বড় বৌদি নিয়ে এসে মিষ্টি
সাত খাওয়াইতে যায়। ও তোরা আইলো সখী সবে মিলে রাজবাড়িতে যায়।
ও বলি এই বাড়ির এই ছোট বৌদি নিয়ে এসে মিষ্টি।
সাত খাওয়াইতে যায়। তোরা রাইতে যাবি ও সখী গণে রাজবাড়িতে যায়।
ও তোমরা শঙ্খ বাজাও ও মায়েরা দাও উলু ধ্বনি গো।
সাত খাওয়াইতে যায়। তোরা আইকে যাবি ও সখী গণে রাজবাড়িতে যায়।